আজকের ঈদের সালামি অফার Oppo A3s 6 GB 128 GB মাত্র 4700 টাকায়। Pop up camera device Vivo V15 8 GB 256 GB এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র 7800 টাকায়। Redmi Note 7 Pro আজকের এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 7300 টাকায়। iPhone 6 64 GB with fingerprint আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 6800 টাকায়। Vivo Y11 5000 mAh এর বিগ ব্যাটারি, 6 GB 128 GB আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 5800 টাকায়। Redmi 4A যারা একেবারে কম বাজেটের ফোন খুঁজছে তাদের জন্য ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন মাত্র 3000 টাকায়। Vivo Y93 6 128 DS আজকে পেয়ে যাবেন মাত্র 4700 টাকায়। Inactive device Redmi 13C 8 GB 256 GB 5000 mAh battery, box charger আজকে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। Vivo S1 AMOLED display, in display fingerprint, 8 256 GB আজকের ঈদ সালামে অফার মাত্র 7900 টাকায়। Oppo A53 8 GB 256 জিবির এই ডিভাইসটি আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়। Samsung A03s 4 GB 64 জিবির এই ডিভাইসটি আজকে পেয়ে যাবেন মাত্র 6800 টাকায়। Xiaomi 11 Lite 5G NE 8 GB 256 জিবির আজকে স্পেশাল অফার ডিসকাউন্ট ফোনটি পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। Oppo Reno Z super AMOLED display, in display fingerprint, market price 35,000 টাকা, আজকে পেয়ে যাবেন 70%-এর বেশি ডিসকাউন্ট পাই মাত্র 8500 টাকায়। আমপারার ফোন Redmi 5 Plus আজকের অফারে পেয়ে যাবেন এই ডিভাইসটি মাত্র 5000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব Black and Blue Gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, অবশ্য একদম ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন ঈদের দিন উপলক্ষে। অবশ্যই ঈদের এই প্রথম দিনে প্রথম ভিডিও ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সেরা ডিসকাউন্ট সেরা অফারে আজকে ফোনগুলো কিনতে পারবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
ঈদ মোবারক ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। Alim Vlogs YouTube channel থেকে অবশ্য সবাইকে জানাচ্ছি আবারও ঈদ মোবারক। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন আর সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে ভাই ঈদের সালামি অফার থাকবে ভাই।
ঈদের সালামি অফার,
যারা এই রোজা ফোন কিনতে পারেন না ব্যস্ততার কারণে, ইনশাআল্লাহ আমরা ঈদের সময় পুরো ফুল টাইম সার্ভিস দিচ্ছি, কোনো বন্ধ না ভাই। আপনি আসলে আমাদের কাছে ফোন নিতে পারবেন, ইনশাআল্লাহ আমরা ফোন আপনার প্রোভাইড করতে পারবো। কিন্তু ভাই ঈদের প্রথম 3 দিন আপনার লোকেশন এসে নিতে হবে, ঠিক আছে? আর 3 দিন পরে থেকে আমরা কুরিয়ার করা শুরু করবো ইনশাআল্লাহ। তবে যারা এই দামে ঈদের পরে ফোন নিতে চান তারা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
মানে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে রাখতে হবে, 3 দিন পরে কুরিয়ার করে দিবেন।
অর্ডার কনফার্ম করতে, কারণ ঈদের পরে ভাই এই 3 দিন পরেই কুরিয়ার করা শুরু হয়ে যাবে, ঠিক আছে? আমরা ভাই এই প্রাইসে 3 দিন পর থেকে কুরিয়ার শুরু করবো, কিন্তু ঈদের পরে ভাই যে ভিডিওটা আসবে তখন তো প্রাইস রেজ হয়ে যাবে, ঠিক আছে? ঈদের অফার তখন থাকবে না। সো আজকে ঈদের দিন উপলক্ষে ইনশাআল্লাহ ঈদের সালামি অফার দিয়ে দেবো, যে সালামি অফারে আপনারা এই শেষ সুযোগটা কাজে লাগাতে পারেন।
সেরা ডিসকাউন্ট সেরা অফার তো ভাই।
সেরা ডিসকাউন্ট, সেরা অফার, ঈদ সালামি অফার।
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
হ্যাঁ, আমাদের কুরিয়ার বলেছিল আপনার যদি কোনো ফোন পছন্দ হয় অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করবেন, 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অতঃপর আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
আপনি বাকি টাকা দিয়ে দেখে শুনে বুঝে তারপর ওখান থেকে উঠে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার, 3 তলা, দোকান নম্বর 12-13, Black and Blue Gadgets। আজকে শুরু করবো ভাই পাওয়ার ব্যাংক দিয়ে, ভিভো Y11 ভাই, 5000 mAh এর বিগ battery ভাই, ঠিক আছে?
Vivo Y11 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি। কালেকশন দেখেন ভিউয়ার্স, 2, 4, 6, 8, 10, 12, 14। মেন কথা ভিউয়ার্স, এইখানে আসবেন, 20টা ফোন দেখবেন, একটা নিতে পারবেন। কালেকশন কালার অনেক অনেক রয়েছে। এটা কি তাহলে?
ভিভো Y11 5000 mAh এর বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি ডিভাইস। আজকে বক্স চার্জার সহ পেয়ে যাবেন ঈদের সালামি অফারে মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা?
হ্যাঁ, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায় ভিভো Y11 6/128-এর ডিভাইস, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার হবে।
বক্স চার্জার সহ ভাই।
আর একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
আরেক ডিসকাউন্ট করে দিও ভাই।
দিয়ে দেন।
আপনার ভিডিও দেখে আসলে ভাই, একটা ভাই আইসা দেখা যায় লাইক কমেন্ট শেয়ার করা আছে, তাহলে আর 200 টাকা ডিসকাউন্ট ভাই।
আরো 200 ডিসকাউন্ট।
ঈদের সালামি অফারে ভাই এবার কিন্তু 5800 টাকা থাকতেছে, আর কিন্তু এই অফার পাবেন না, ঠিক আছে?
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে,
আজকের অফার প্রাইস অনলি 5800 টাকায় ভিভো Y11 6/128 device,
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দেখাইতে হবে, তাহলে 200 টাকা ডিসকাউন্ট, আদারওয়াইজ 6000 টাকা ফিক্সড।
6000 টাকায় ফিক্সড।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই ভিভো Y17, পাওয়ার ব্যাংকের বড় ভাই যাই ভাই, এই দেখেন কালার কোয়ান্টিটি কতগুলো কোয়ান্টিটি আছে, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
ওকে, Vivo Y17। এই যে ভিউয়ার্স, 2, 4, 6, 8, 10, 12, 14, এটাও কিন্তু 14 পিস আছে ভিউয়ার্স। অবশ্য কালার চাইলে কালার নিতে পারবেন। কত পাবো আজকে?
জি, 8 জিবি 256 জিবি ভিভো Y17 5000 mAh এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে পেয়ে যাবেন মাত্র 6100 টাকায় ভাই, 6100 টাকায়।
মাত্র 6100, মাত্র 6100 টাকায় ভিভো Y17 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট সহ অবশ্য। এটারও কি কিছু ডিসকাউন্ট করা যাবে আজকে?
ডিসকাউন্ট করে দেবো ভাই,
দিয়ে দেন না ভাই, সব দিয়ে দেন, সালামি অফার না।
যান ভাই, আরো 100 টাকা লেস করে দিলাম।
আরো 100 ডিসকাউন্ট প্লাস 6,
এটাই ইতিহাস সাক্ষী করা অফার ভাই, ঠিক আছে? এই দামে আগে কখনো কোথাও পাবেন না ইনশাআল্লাহ। আজকে ঈদের সালামি অফারে ভিভো Y17 8 GB 256 GB থাকে মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকা। ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন,
তবে ভাই আমি বলতেছি, হ্যাঁ অবশ্যই like comment share and subscribe করে আসতে হবে। আর ঈদের শুভেচ্ছা সবার জন্য, ঈদের শুভেচ্ছা।
সাবস্ক্রাইব করে আসতে হবে।
হ্যাঁ, এরপরে Vivo Y19, Vivo Y19, হ্যাঁ এইটাও কালেকশন আছে, কালার কোয়ান্টিটি আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি, ঠিক আছে?
ওকে, তারপরে Vivo Y19, এটাও কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে।
এই বড় একটা ডিসপ্লে, ট্রিপল ক্যামেরা সেটআপ। এই ডিভাইসটাও কিন্তু ভাই বক্স চার্জার সহ থাকবে এবং আজকে একটা স্পেশাল ধামাকা অফার থাকবে মাত্র 6900 টাকায়, 8 জিবি 256 জিবি ভাই, বড় ডিসপ্লে ভাই অনেক, ঠিক আছে?
এটা র্যাম রোম কত? এত কমে দিয়ে দিলেন ভিউয়ার্স, অবশ্যই big display big battery phone Vivo Y19। আর ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 6900।
6900 টাকা।
র্যাম রোম হিসাব করবেন 8000 টাকা, সেখানে অফার পেয়ে যাচ্ছেন অনলি 6900 টাকায়। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। যারা ভিডিওটি দেখছেন
এরপরেও যদি ভাই আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসে, ঠিক আছে, দেখাইতে হবে লাইক কমেন্ট শেয়ার না সাবস্ক্রাইব করা, তাহলে ভাই আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
আরো 100 ডিসকাউন্ট, অনলি 6800 টাকায়।
6800 টাকায় ভাই।
ভিউয়ার্স, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আরো 100 ডিসকাউন্ট পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স। আজকের অফার 6800 টাকা পেয়ে যাবেন।
এই অফার কিন্তু বেশি দিন নাই ভাই, যারা ফোন কিনেন না এখনো তাড়াতাড়ি ইমিডিয়েটলি ফোন কিনে ফেলেন, দোকানে আসেন, শপে আসেন, এলাকায় আসেন, যেভাবে কিনেন কিনেন, ঠিক আছে? আর না হলে অর্ডার কনফার্ম করে ফেলেন ইমার্জেন্সি। হ্যাঁ, এরপর Vivo V15, Vivo V15 5000 mAh এর ব্যাটারি, সাথে বক্স চার্জার থাকবে, 8 জিবি 256 জিবির পপ আপ ক্যামেরার এই ডিভাইসটির সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ওকে,
এই ডিভাইসটা কিন্তু ভাই আজকে আমাদের কাছে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে মাত্র ৭৮০০ টাকায় ভাই, ৭৮০০ টাকায়,
মাত্র ৭৮০০। এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন ভিউয়ার্স। অবশ্য আজকের অফার প্রাইস ৭৮০০। এই যে এইখান থেকে কিন্তু লেন্স বের হয়, যে দেখতেই পারছেন।
৭৮০০ টাকায়।
আজকের অফার প্রাইস ৭৮০০ টাকা। যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, এই অফার বেশি দিন থাকবে না, ঈদের ৩ দিন পর্যন্ত থাকবে ভিউয়ার্স। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
ভিভো Y50, ৫০০০ mAh এর ব্যাটারি, পাঞ্চ হোল ক্যামেরা, চারটা ক্যামেরা সেটআপ, ঠিক আছে?
হুম হুম
এটা কিন্তু ভাই টাইপ সি পোর্ট, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্স চার্জার সহ আজকের ঈদ সালামি অফার পেয়ে যাবেন মাত্র ৭৭০০ টাকায়, মাত্র ৭৭০০ টাকায়।
হুম মাত্র ৭৭০০। এটা ৮/২56 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে।
৮/256 ভ্যারিয়েন্ট ফোন, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন। প্লাস ভাই যদি আপনার ভিডিও থেকে আসে আজকে স্পেশাল ডিসকাউন্ট ভাই, ঈদের সালামি অফার মাত্র ৭৫০০ টাকায় ভাই, আরো 200 ডিসকাউন্ট থাকবে ভাই।
মাত্র ৭৫০০, আরো ২০০ ডিসকাউন্ট থাকবে। লাইক কমেন্ট শেয়ার করে চলে আসবেন এবং শপে যারা আসতে পারবেন চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান কুরিয়ার মাধ্যমে অবশ্যই ভিউয়ার্স অবশ্যই খুব দ্রুত অর্ডার করে ফেলেন। আজকের অফার ৭৫০০ টাকা। তারপর
এরপর চলে এসেছে ভিভো S1। যারা AMOLED display, in display finger device পছন্দ করেন, ঠিক আছে, ভিভো S1 খুবই মানে নামি নামি একটা ডিভাইস, ঠিক আছে, অনেক দিন ধরে বিক্রি করছি, খুবই ভালো একটা সার্ভিস এই ডিভাইসটা। ৪৫০০ এমএএইচ এর battery, triple camera setup, AMOLED display, in display fingerprint, সাথে হ্যাঁ ক্যামেরা তো ভাই পুরো অসাধারণ, ঠিক আছে, অ্যামোলেড ডিসপ্লে ক্যামেরা, সাথে বক্স চার্জার থাকবে।
ক্যামেরা অসাধারণ,
আজকে এই ডিভাইসটা স্পেশাল ধামাকা অফার মাত্র ৮০০০ টাকায়, ৮০০০ টাকায়
মাত্র ৮০০০ টাকা। অনলি ৮০০০ টাকায় পেয়ে যাচ্ছে ভিভো S1।
ভিভো S1।
কিন্তু শপে আসলে এটার উপরে ডিসকাউন্ট থাকবে, বলে দেন।
হ্যাঁ, সালামি অফার ১০০, ৭৯০০, ৭৯০০।
আরো ১০০ ডিসকাউন্ট, ৭৯০০। অনলি ৭৯০০ টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন ৮/২56 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, এরপর চলেছে Vivo S1 Pro।
ওকে, তারপরে S1 Pro, huge collection.
আমাদের কিন্তু ভাই AMOLED display Collection আছে ভালো, ঠিক আছে, S1 এর কালেকশন আছে, S1 Pro collection আছে, আপনার যেটা লাগবে দিতে পারেন ইনশাআল্লাহ।
হুম হুম হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই ৮ জিবি ১২৮ জিবির ভ্যারিয়েন্ট, ৫০০০ এমএএইচ এর battery, AMOLED display, in display fingerprint.
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স চার্জার সহ পাওয়া যাবে ঈদের সালামি অফার মাত্র ৮২০০ টাকায়, ৮২০০ টাকায়।
মাত্র ৮২০০, মাত্র ৮২০০। এটার উপরে কিছু ডিসকাউন্ট করে দেন না ভাই,
ডিসকাউন্ট ভাই, সালামি অফার যান ২০০ টাকা করে দিলাম ভাই, বরাবর ৮০০০ টাকায়।
তাহলে ৮০০০, ফ্ল্যাট ৮০০০। অনলি ৮০০০ টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার চাইলে কালার নিতে পারবেন, এটা কিন্তু ব্লু কালার হয়, ব্ল্যাক কালার হয়, যার যে কালার চাই নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি ৮০০০ টাকা।
ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস নেবে Oppo A3s এক ভাই, এটা কিন্তু খুবই চাহিদার একটা ডিভাইস, ঠিক আছে, প্লাস কালার কোয়ান্টিটি গুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি এই স্টকে আছে, ঠিক আছে।
Oppo A3s। এই যে অ্যাভেলেবেল রয়েছে।
Oppo A3s 6 GB ১২৮ GB, এটা কিন্তু ভাই জাতির ক্রাশ এক কথায়, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু 6 জিবি ১২৮ জিবি, ৪৫০ এমএএইচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে পেয়ে যাবেন মাত্র ৪৯০০ টাকায় ভাই, ৪৯০০ টাকা A3s।
মাত্র ৪৯০০ টাকায় Oppo A3s ৬/১২৮ device. আসলে দিবেন তো ভাই, নাকি মিশা মিশা বলছেন?
শিওর, ঈদের সালামি অফার ভাই, আরো ১০০ ডিসকাউন্ট করে দিলাম ৪৮০০ টাকায়
ঈদের সালামি অফার, আরো ১০০ ডিসকাউন্ট, ৪৮০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে Oppo A3s মার্কেটের সেরা দামে সেরা প্রাইসে। কারণ হচ্ছে ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে, কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। আজকে এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি দামে। হ্যাঁ, এরপরে ভাই দেখেন Oppo A5s এর কোয়ান্টিটি।
ওকে, Oppo A5s রে, এই যে অনেকগুলো কালেকশন রয়েছে।
হ্যাঁ, এইটার ভাই 6 জিবি ১২৮ জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট, এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জার সহ ৪৫ এমএএইচ এর ব্যাটারি ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায় ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ 5500 টাকা Oppo A5s। এই যে আরো 100 ডিসকাউন্ট, 5400 টাকা।
ঈদের সালামি অফারে ভাই আরো 100 টাকা ডিসকাউন্ট ভাই, 5400 টাকা।
যে কালার চাইলে কালার নিতে পারবেন, অবশ্য আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি। এরপর আসছে ভাই Oppo F7, গরিবের আইফোন XR, ঠিক আছে, 6 জিবি 128 জিবি, খুবই স্লিম একটা ডিভাইস, সাথে বক্স চার্জার থাকবে।
তারপর Oppo F7,
আজকের অফারে থাকবে এটা মাত্র 5700 টাকা ভাই, 5700 টাকায়।
মাত্র 5700, মাত্র 5700 টাকায় Oppo F7, গরিবের আইফোন XR। এটার উপরও কি ডিসকাউন্ট থাকবে?
100 ভাই, সালামি অফার 5600 টাকা।
এটার উপরে 100 টাকা ডিসকাউন্ট। মেন কথা Alim Vlogs দেখে আসছে, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, 100-200 করে ডিসকাউন্ট পাবেন,
অবশ্যই দেখাইতে হবে যে ভাই আমি লাইক কমেন্ট শেয়ার করছি, তাহলেই আমি 100 ডিসকাউন্ট দিব, আদারওয়াইজ ডিসকাউন্ট দিব না।
100 করে ডিসকাউন্ট দেবে।
আপনি যদি এর কমে পান অন্য দোকানে নিয়ে নেন, সমস্যা নাই।
ওকে, তারপর অন্য দোকান থেকে নিয়ে নেবেন।
হ্যাঁ, এরপর আসবে Oppo R15X।
ওকে, তারপর Oppo R15X, এটা কিন্তু in display fingerprint.
Oppo R15X AMOLED display, in display fingerprint, খুবই হ্যান্ডি একটা ডিভাইস।
হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই সুন্দর একটা ডিভাইস, এই ডিভাইসটার ক্যামেরা খুবই সুন্দর।
হুম হুম
8 জিবি 256 জিবি, খুবই স্লিম ডিভাইস, সাথে বক্স চার্জার সহ আজকের অফারে পেয়ে যাবেন একেবারে বিশাল ডিসকাউন্ট দিয়ে ধামাকা।
হুম মাত্র 7700, মাত্র 7700।
এটা মাত্র 7700 টাকায় ভাই, 700 টাকায়
এর গ্লাস বডির মতো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, নিজে আয়না, অবশ্য নিজেকে দেখা যায়।
ভাই। সালামি অফার দিব না, সালামি অফার দিয়ে দেবো ভাই, আরো 400 টাকা ডিসকাউন্ট ভাই, 7300 টাকা আজকে, 7300 টাকায় Oppo R15X,
দিয়ে দেন আরেকটু, দিয়ে দেন, দিয়ে দেন। আরো 400, 7300। Oppo R15X, যাদের R15 bike নেই এই ফোনটা কিন্তু নিয়ে চালাইতে পারেন। আজকের অফার প্রাইস অনলি 7300, কিনলেই জিতবেন আজকে।
7300 টাকায়, ঠিক আছে, AMOLED display, in display fingerprint. হ্যাঁ, এরপর আসবে Oppo F15।
তারপর Oppo F15
Oppo F15 AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB, আমার কাছে স্পেশাল একটা অফার থাকবে আজকে। আজকে ভাই হিউজ একটা ধামাকা, 8500 টাকা মাত্র ভাই, 8500 টাকা ভাই, সালামি অফার ভাই, 200 ডিসকাউন্ট ভাই, 8300 যান, 8300।
অনলি 8500, আর একটু ডিসকাউন্ট করে দেন ভাই, দিয়ে দেন, সালামি অফার না তাহলে কি 7000, 8300, 8300 টাকা Oppo F15। এটা কিন্তু in display fingerprint, super AMOLED display এবং স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতেছেন এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Oppo Reno Z।
তারপরে Oppo Reno Z
Oppo Reno Z, Oppo রেনোর premium একটা সেগমেন্ট, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই AMOLED, super AMOLED display, display fingerprint, তিনটা ক্যামেরা সেটআপ আছে, প্লাস মনে করেন 5000 হচ্ছে বিগ ব্যাটারি, টাইপ সি port, সাথে বক্স চার্জার থাকবে।
in display fingerprint,
আজকের স্পেশাল ধামাকা অফার থাকবে এটা মাত্র 8500 টাকায়, 8500 টাকা,
মাত্র 8500, অনলি 8500 টাকায় Oppo Reno Z। এটা কিন্তু মার্কেট প্রাইস 35,000 টাকা,
35,000 টাকা, প্লাস অন্যান্য শপে এটা 11,000 10,000 টাকা নিচে কেউ সেল করে না ভাই, ঠিক আছে, 8500 টাকা।
আজকের অফার প্রাইস অনলি 8500 টাকা, সেরা দামে সেরা প্রাইসে পেয়ে যাবেন। ওকে, Oppo A53
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A53। Oppo A53 8 GB 256 GB, এই ডিভাইসটা কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঞ্চ হোল ক্যামেরা সেটআপ, এই ডিভাইসটা কিন্তু ভাই বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকের স্পেশাল ধামাকা অফারে মাত্র 7800 টাকায় ভাই।
মাত্র 7800, মাত্র 7800 টাকায় Oppo A53।
জি ভাই, A53 আরো কমাই দিব ভাই, সালামি অফার দিয়ে দিব, যান যান, আজকে আরো 300 টাকা কমাই দিলাম ভাই, 7500 টাকায়।
দিয়ে আরো কমা দিবেন, দিয়ে দেন তাহলে ভাই, দিয়ে দেন, দিয়ে দেন, আরো 300 ডিসকাউন্ট, মাত্র 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অবশ্য Oppo A53।
জি
মেয়েটা সেরা দামে সেরা প্রাইসে, অন্য দোকানে যাবেন 10,000 টাকা সেল হয় এই ফোনগুলো।
হ্যাঁ, এরপর আসছে Oppo A16।
Oppo A16
Oppo A16 উপর আজকে একটা হিউজ ডিসকাউন্ট হবে, ঠিক আছে। এটা punch hole camera, side mount fingerprint, triple camera setup, 5000 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের স্পেশাল ধামাকা ভাই, সালামি অফার মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায় Oppo A16,
দিয়ে দেন, দিয়ে দেন, অনলি 8000 টাকা। Oppo A16 only 8000 টাকা। এটা কি বক্স চার্জার সহ হবে?
বক্স চার্জার সহ হবে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে ভাই Huawei P30 Lite।
ওকে, তারপর Huawei P30 Lite,
P30 Lite এটা খুবই স্লিম একটা ডিভাইস, এটা কিন্তু 6 জিবি 128 জিবি ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু খুবই ক্যামেরা খুবই সুন্দর।
এই ডিভাইসটা ফিঙ্গারপ্রিন্ট সহ 5000 ইয়া সরি 4000 এমএএইচ এর ব্যাটারি, আজকে বক্স চার্জার সহ থাকবে আজকে আমাদের কাছে মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
8500।
অনলি 8500 টাকায় পেয়ে যাচ্ছেন হাওয়াই P30 lite.
P30 Lite। এটা কিন্তু প্রিমিয়াম একটা সেগমেন্ট, ঠিক আছে, হাওয়াই প্রিমিয়াম।
কালার দেখলে নিতে ইচ্ছা করে।
হ্যাঁ, এরপরে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
যারা gaming Processor, gaming device চান, ঠিক আছে, যারা ফ্রি ফায়ার, পাবজি খেলার জন্য ডিভাইস চান, তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। এটা হলো Redmi Note 7 Pro। এটা হলো স্ন্যাপড্রাগনের প্রসেসর, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 4000 এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে আমাদের কাছে স্পেশাল ধামাকা অফারে মাত্র 7400 টাকা।
মাত্র 7400 টাকায় Redmi Note 7 Pro।
Note 7 Pro মাত্র 7400।
Viewers, অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কিন্তু সেরা ডিসকাউন্ট, সেরা অফার, মেন কথা মার্কেটের সেরা ডিসকাউন্ট কিন্তু।
ভাই, এই মানে আমরা যে প্রাইসে দিচ্ছি, শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করে দেখে এই প্রাইসে দিতে পারতেছি, ঠিক আছে? যারা মনে করেন রিটেল সেল করে, তারা এই ফোনটা 8500 থেকে 9000 টাকা সেল করে।
8000-এর কমে পাওয়া যায় না।
8000 কমে তো ভাই কেউ দিবে না, ঠিক আছে?
আজকের অফার প্রাইস অনলি 7000।
7400 টাকা।
আরো 100 ডিসকাউন্ট থাকবে সব।
আরো 100 ভাই।
দিয়ে দিন, দিয়ে দিন ভাই। Alim Vlog থেকে যারা আসবে দিয়ে দিন।
যান, দিয়ে দিলাম। যান, দিয়ে দিলাম, ঠিক আছে। কিন্তু অবশ্যই ভাই লাইক, কমেন্ট, শেয়ার দেখাইতে হবে, না দিব না জীবনও।
তারপর? Like, comment, share দেখাইতে তারপর?
হ্যাঁ। এরপর Redmi Note 8। এটা কিন্তু ভাই Snapdragon processor, 4000 mAh এর ব্যাটারি, খুবই চারটা ট্রিপল ক্যামেরা সেটআপ, ঠিক আছে?
Redmi Note 8।
এই ডিভাইসটা কিন্তু ভাই 5 ইয়া ওই যে কি বলে টাইপ সি পোর্ট, ঠিক আছে?
Type C port,
box, charger এবং ক্যাশ মেমো সহ আজকের এই ডিভাইসটা স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
অনলি 8000 টাকা। র্যাম কত এটা?
8000 টাকা। র্যাম রোম 6 জিবি 128।
6/128-এর ডিভাইস, অবশ্যই গ্লাস বডির একটা ডিভাইস, রেডমি নোট 8 কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 8000 টাকা।
8000 টাকা।
ঈদ সালামি অফার থাকবে নাকি এটা?
সালামি অফার ভাই দিয়ে দিছি এটা সাথে, জি ভাই।
দিয়ে দিছেন, দিয়ে দিছেন এটা না?
এরপর আসছে ভাই Redmi 13C।
Redmi 13।
জাতির crush Redmi 13C, box charger সহ আপডেট মডেল।
Update model। ইনঅ্যাক্টিভ ডিভাইস, এটা উপরে পলি পর্যন্ত ওঠানো হয়।
8 জিবি 256 জিবি, সাথে বক্স হবে ইনশাআল্লাহ। এটার সাথে চার্জারটা নরমাল হয়, ঠিক আছে? এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একটা স্পেশাল ধামাকা অফার যেটা দিয়েছিলাম ভাই রোজায়, ঠিক আছে?
দিয়ে দেন ভাই।
যারা এখনো ফোন কিনতে পারেন না, আপনাদের এখনো সুযোগ, কিনে ফেলেন, ঈদের পরে দাম কমে যাবে ভাই। আজকের ঈদ উপলক্ষে এটা ঈদের সালামি অফার মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
9500 টাকা ভাই।
মাত্র 9500 টাকা রেডমি 13C কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, রেডমির মধ্যে আপডেট একটা মডেল।
Xiaomi M11 Lite 5G NE, 44,000 টাকা মার্কেট প্রাইসের এই ডিভাইসটা খুবই slim device, side mount fingerprint, super AMOLED display use করা হয়েছে এই ডিভাইসটায়।
কত পাবো আজকে?
50 মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা।
এই যে clear পেয়ে যাবেন একবারে।
এই ডিভাইসটা আজকে কিন্তু একটা স্পেশাল ধামাকা পেয়ে যান। অনলি ডিভাইস এটা 8 জিবি 256 জিবি এই ভ্যারিয়েন্টটি একেবারে ধামাকা অফার মাত্র আজকে 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
Xiaomi 11 Lite NE 5G কিন্তু ভিউয়ার্স, একদম স্লিম বডির মধ্যে, ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 16,000 টাকা। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কি দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, যারা ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন নিতেছেন, এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন স্লিম বডির মধ্যে।
এরপরে আসতেছি ভাই যারা একেবারে কম বাজেটে গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য, ঠিক আছে? আজকে দিব ভাই 2600 টাকায় গেমিং।
2600 টাকায় ফোন আছে?
2600 টাকায় ফোন আছে।
আসলেই ভাই?
যারা ফোন কিনতে পারেন না, বাজেট একেবারে কম, ছোট থেকে বড় যাদের একেবারে বাজেট কম, সালামি পাইছো ঈদের সালামি, ঠিক আছে, 2-3 হাজার টাকা, ওইটা দিয়ে আজকে ফোন কিনতে পারবা। Mi 3 মাত্র 2600 টাকা।
ক্যামেরাও তো ভালো ভাই।
ক্যামেরা ভাই ক্রিস্টাল ক্যামেরা, অনেক সুন্দর ক্যামেরা।
তাহলে আজকের অফার।
অনলি 2600 টাকায়।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব ব্যবহার করতে পারেন ডিভাইসটার মধ্যে, সিঙ্গেল সিম, 3G network, ঠিক আছে?
RAM ROM কত ভাই?
এটা 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট,
4/64 ডিভাইস কিন্তু ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি 2600 টাকা স্মার্টফোন।
2600 টাকা।
এই যে ভিউয়ার্স, টাচ কিন্তু কাজ করবে, ক্যামেরা দিয়ে ছবিও তুলতে পারবেন, ফেসবুক চালাবেন, সবকিছু করতে পারবেন। এই যে প্লে স্টোরে কিন্তু আছে, নিতে পারেন।
জি, 2600 টাকা।
আজকের অফার প্রাইস অনলি 2600 টাকা। ওকে,
হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi 4A।
Redmi 4A।
Redmi 4A 2 GB 32 GB একটা ডিভাইস, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই স্লিম ডিভাইস, প্লাস এই ডিভাইসটা কিন্তু ভাই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনার যেই কালার লাগে ওই কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম হুম হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই দুইটা সিম আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
কত পাবো আজকে?
আজকে একটা স্পেশাল ধামাকা অফার দেবো মাত্র 3200 টাকায় ভাই,
মাত্র 3200 টাকায় Redmi 4A। 4A, এই যে দুইটা সিম ইউজ করতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
4A, ঠিক আছে? এটাতে কিন্তু ভাই দেখেন এই যে কাস্টমার ছবি আছে, অনেক সুন্দর ছবি, ঠিক আছে?
এই যে কাস্টমারই ছবি তুলে রেখে গেছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছবি হয়।
ঠিক আছে, অনেক সুন্দর স্লিম একটা ডিভাইস, ঠিক আছে? এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একটা স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন ভাই মাত্র 3200 টাকা।
মাত্র 3200,
আর ঈদ সালামি অফার 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় রেডমি 4A।
একেবারে ক্রিস্টাল ক্যামেরা ডিভাইস, ঠিক আছে? একেবারে স্লিম ডিভাইস, ঠিক আছে? মাত্র 3000 টাকা রেডমি 4। হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi Note 5A।
এই যে কালার চাইলে কালার নিতে পারবেন। Redmi Note 5A
Redmi Note 5A এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে একটা অ্যাভেলেবেল আছে, আজকের অফারে মাত্র 3500 টাকা, 2 16 জিবি, 2 32 জিবি এটা, সরি।
মাত্র 3500 টাকা, 2 32 জিবির ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন। এগুলোর সাথে কি বক্স চার্জার হবে?
এগুলোর সাথে বক্স হবে, চার্জারটা হবে না, তবে ভাই আপনার খুব ভালো সার্ভিস দেয় এটা।
একটা ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু আজকের অফারে অনলি 3500 টাকা।
হ্যাঁ, এরপর চলে এসেছি ভাই Y93, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ভাই অনেকগুলা কালার কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
চারটা পাঁচটা মেন কথা গুনে শেষ করা যাবে না, অনেক অনেক কালেকশন রয়েছে। ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে, এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন।
93। হ্যাঁ, তো আজকে ঈদের শুভেচ্ছা অফার চলতেছে, ঈদের সালামি অফার। যারা 93 নিতে চান 6 জিবি 128 জিবি এই ডিভাইসটি বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4800 টাকায়, 4800 টাকা, 6 128 ডিভাইস ভাই,
মাত্র 4800, 6/128 ডিভাইস। র্যাম রোম হিসাব করলেও কিন্তু 6000 টাকা হয়, আজকের অফারে 4800।
4800 টাকা, ঠিক আছে?
কিনলেই তো জিতবে আজকে।
আজকে ভাই সালামি অফার দিয়ে দেবো ভাই, এর উপর আরো 100 টাকা ঈদের সালামি ভাই।
আরো 100 ডিসকাউন্ট, 4700।
জি ভাই, 4700 টাকায়,
4700 টাকায় ভিভো Y93 কিন্তু এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস 4700।
750। এরপর আসতে হবে Vivo Y95।
তারপর Vivo Y95
Vivo Y95 6 GB 128 GB fingerprint সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন 4500 এমএএইচ এর ব্যাটারি, এই ডিভাইস বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 5400 টাকায় ভাই, 5400 টাকায়।
মাত্র 5400। একটু ডিসকাউন্ট করে দেন ভাই, 5300।
একটু ভাই যান, 100 টাকা সালামি, 5300 টাকা।
5300 টাকা ভিভো Y95 fingerprint সহ 93-এর আপডেটটা 95 পেয়ে যাবেন।
জি, আজকে কিন্তু ভাই প্রত্যেকটা ফোনে এই যে সালামি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
আপনারা কিন্তু এই দামে কোথাও পাবেন না আর।
অবশ্যই নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, এরপর আসছে Vivo Y85।
Vivo Y85
Vivo Y85 6 GB 128 GB fingerprint আছে, ফেস আনলক আছে, সাথে বক্স চার্জার থাকবে, 45 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি আজকের ধামাকা অফারে মাত্র 5200 টাকায়, 5200 টাকা,
মাত্র 5200, মাত্র 5200 টাকায় Vivo Y95 85, Y985, Vivo Y85 আজকের অফার 5200।
85, হ্যাঁ 85, হ্যাঁ 5200 টাকা ভাই, লস যান, সালামি দিলেন 200 টাকা সালামি যান।
শপে আসলে ফ্ল্যাট পাস করে রাখবেন, বলেন বলেন ভাই, বলে দেন, যান করে দেন আজকে সালামি অফার কিন্তু 200 টাকা এটার উপর ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এরপরে ভাই চলে আসছি ভাই Redmi 5 Plus। Redmi 5 Plus বড় একটা ডিসপ্লে আছে, 3 জিবি 32 জিবি এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বিশাল ধামাকা পেয়ে যাবেন ভাই মাত্র 5000 টাকায়, 5000 টাকা Redmi 5 Plus মেটা আমপারা ডিভাইস, ডিসপ্লেটাও বড়, এটা 5 প্লাস, রেডমি 5 না, ঠিক আছে?
Redmi 5 Plus মাত্র 5000 টাকায়, metal body device, আমপারা ফোন, এই যে ভিউয়ার দেখতে পারছেন কত বড় 5 প্লাসটা কিন্তু এটা ফুল ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন আজকের অফার প্রাইস অনলি 5000 টাকা, কিনলেই জিতবেন।
5000 টাকা, হ্যাঁ। এরপরে ভাই স্যামসাং এর একটা ডিভাইস আছে 4 GB 64 GB, Samsung A03s, Samsung A03s only device, 4 GB 64 GB, আজকের অফারে মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায়।
A03s মাত্র 7000 টাকা, শপে আসলে 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
100 টাকা ভাই। আচ্ছা, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ ভাই করে দেন, করে দেন।
ক্যামেরা খুব সুন্দর, হ্যাঁ ঠিক আছে, যান 6900 টাকায়
7900 টাকায় সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স আজকের অফারে 6900 টাকা স্যামসাং A03s।
3S, হ্যাঁ। এরপরে ভাই আইফোনের দুইটা এডিশন আছে ভাই, একটা গোল্ড এডিশন, একটা সিলভার এডিশন, ঠিক আছে?
ওকে, তারপর
IPhone 64 GB, iPhone 6, iPhone 6 64 GB, খুবই স্মুথ ডিভাইস, slow silver colour, slow mo video করতে পারবেন, ঠিক আছে?
iPhone 6, একটা গোল্ডেন কালার আর একটা silver colour.
আপনার যেটা, হ্যাঁ অফার, আজকে অফার, অফার, আজকে অফার ভাই, আজকে অফারে আইফোন 6 মাত্র 7000 টাকা ভাই, 7000 টাকায়,
অফার দিতে হবে ভাই, অফার দিতে হবে। অফার মানে অফার আছে, উড়া ধরা অফার। মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকা আইফোন 6 কিন্তু পেয়ে যাচ্ছেন 64 জিবি ভেরিয়েন্টেরটা, সিলভার কালার এবং গোল্ডেন কালার দুই পিসে আছে।
হ্যাঁ।
শপে আইসা নিলে লাইক কমেন্ট শেয়ার করে 100 করে ডিসকাউন্ট থাকবে, বলে দেন ভাই।
সাথে সালামি যান 200 টাকা করে দিলাম, 200 সালামি,
200 করে দিলেন, অনলি 6800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোন 6 64 GB variant.
6 64 GB variant with fingerprint.
এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাই, এই ছিল আজকের ঈদের সালামি কালেকশন এবং সালামি অফার, ঠিক আছে? এইটা ভাই ঈদের 3 দিন পর্যন্ত থাকবে। যারা এই দামে ঈদের পরে ফোন নিতে চান, ঈদের অফার কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেষ। যারা এই দামে ফোন নিতে চান তারা যদি ফিজিক্যালি এসে নিতে পারেন নিবেন, সমস্যা নেই, আমরা ঈদের দিনও আপনি প্রোভাইড করতে পারবো। এবং যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অর্ডার কনফার্ম করে রাখতে হবে, ঈদের 3 দিন পরে কুরিয়ার খোলার সাথে সাথে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, ঠিক আছে?
মেন কথা এখনই অর্ডার করে রাখতে পারেন, 3 দিন পরে কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন।
ঈদের 3 দিন পর পরই আমরা ইনশাআল্লাহ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সবগুলো প্রোডাক্ট পাঠিয়ে দিব, কিন্তু আপনার আগে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ পরে প্রোডাক্টের প্রাইস বেড়ে যায় মার্কেট ওপেন হওয়ার পরে।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন পাবো আমরা?
ভাই প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের গ্যারান্টি থাকবে, টাচ আর ডিসপ্লে ছাড়া। টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম আপনি ডিভাইস পরিবর্তন করে নিয়ে যাবেন। নিচে একটা গ্যারান্টি স্টিকার আছে, আমি দেখাই যে অনেক কাস্টমাররা ভাই ভুল করে, ঠিক আছে, নিয়ে যায় উঠায় ফেলে, পরে বলে ভাই এর কি হলো ভাই, আমার সাথে স্ক্যাম হলো না। ভাই এই যে গ্যারান্টি স্টিকার, এই স্টিকারটা আপনি 7 দিন উঠাতে পারবেন না।
7 দিন পর্যন্ত রাখলে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো হিটিং হয়, সিম পায় না, নেটওয়ার্ক পায় না, যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
হ্যাঁ, চেঞ্জ করে আপনি ডিভাইস নিয়ে যাবেন।
ওকে ভাই, কুরিয়ার পলিসিটা আবারও বলে দেন।
কুরিয়ার পলিসি আমি বললাম, ঠিক আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। আপনি ডিসপ্লে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যে মডেল পছন্দ, প্রাইস দেওয়া আছে ঈদের সালামি অফারে। এই প্রাইসটা মনে করেন আপনি অর্ডার কনফার্ম করুন 1020 টাকা অ্যাডভান্স করে, অতঃপর আমরা ঈদের 3 দিন পরে যখন আমাদের মার্কেট খুলবে বা ঈদের সুন্দরবন খুলবে, সাথে সাথে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব এই সেম রেটে। ঈদের পরে যখন ভাই মার্কেট ওপেন হয়ে যাবে তখন প্রাইস বেড়ে যাবে।
ওকে,
আর আমাদের শপ লোকেশন হলো Mirpur 1 capital tower bus stand, এটা কিন্তু ভাই ওভারব্রিজের সাথে, 3 তলা, দোকান নম্বর 12-13, Black and Blue Gadgets.
এখানে আসলে সাগর ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা 3 থেকে 5 পিস নেবেন, অবশ্যই আরও ডিসকাউন্টে ফোনগুলো নিতে পারবেন। আর যারা এক পিস নেবেন তারাও কিন্তু আজকে পাইকারি দামে নিতে পারবেন। ভিউয়ার্স, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, এই শপ থেকে ফোনগুলো নিতে পারবেন, ফুল অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন এবং সেরা ডিসকাউন্ট সেরা অফারে ঈদ অফারে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।